আজকে পুডিং বানাইছিলাম, কিভাবে বানাইছি তো এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, মানে আমি কিভাবে বানাইছি ওইটাই আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্লিজ সবাই দয়া করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ অর্ধেক দেখে চলে যাবেন না। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো এখানে আমি প্রথমে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তো এখানে দুই চা টেবিল চামচ চিনি দিচ্ছি আর কি। তো এক চামচ মতো পানি দিয়ে আমি ক্যারামেলটা করে নিচ্ছি। তো এদিকে ক্যারামেলটা হয়ে গেছে, এটাই ঠান্ডা করতে দিলাম। তো এখানে আমি তিনটা ডিম নিয়ে নিলাম। তো ওয়ান ফোর কাপ মতো চিনি দিলাম, আমরা চিনি কম খাই সেজন্য আর কি। তো আপনারা যদি বেশি খান তাহলে আর একটু বাড়িয়ে দিতে পারেন আর কি। তো এগুলো ভালোভাবে মিশিয়ে নিব, চিনি আর ডিম একসাথে ভালোভাবে চিনিটা গলে গেলে তারপর এখানে দুধ দিব। এখানে হাফ কাপ মতো দুধ আছে আর কি। তো এগুলি একদম ঘন দুধ, মানে জাল করা আর কি। তো এগুলা দিয়ে দিলাম, এই যা পড়ে গেল, মানে তাড়াহুড়া করতে গেলে পড়ে যায় আর কি। তো যা হোক, এখানে আমি ভ্যানিলা এসেন্স দিচ্ছি হাফ চামচ মতো, এটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম আর কি। তো একটু ডিমের গন্ধটা যাওয়ার জন্য আর কি ভ্যানিলা এসেন্স দিচ্ছি। তো কে কী দেয় সেটা আমি জানি না, মানে আমি যেভাবে করি এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো সবগুলা এখন ছেঁকে নিচ্ছি আর কি। ছেঁকে নিলে স্মুথ হয়, মানে একটু ছিদ্র ছিদ্র ভাবটা কম থাকে ওইটাই আর কি। তো একটু ভালো করে নিচ্ছি আর কি, যেন একটু মানে নষ্ট না হয় আর কি। তো আপনাদের যদি আমার ভিডিও কোনো একটি অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যাতে অন্য অন্যজনের কাছে পৌঁছে যায় আমার ভিডিওটি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলেও এটা অবশ্যই ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন আর কি। তো এই তো আমি পঁচিশ মিনিট পরে ফিরে আসলাম আর কি। তো কথা বলতে বলতে আমার পুডিংটাও রেডি হয়ে গেছে আর কি। তো অনেকক্ষণ চেষ্টা করতেছি, মানে কোনো মতো খুলতে পারতেছি না, মানে ছুরি নি নাই বলে টুথপিক নিছি, টুথপিক দিয়ে অনেকক্ষণ চেষ্টা করতেছি, মানে একদম লেগে গেছিলো সসপ্যানের সাথে। তো আমি সাবধানে আর কি খুলে নিলাম। তো এই তো এখন একটু চেক করে নিচ্ছি টুথপিক দিয়ে, এই যে আমার একদম হয়ে গেছে। তো পুডিংটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর অনেকেই জানে, যারা নতুন তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা। তো আপনাদের যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আবারও বলতেছি। তো এই তো আমি কিছুক্ষণ ঘন্টাখানেক মতো ফ্রিজে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে এখন নামিয়ে আনছি আর কি। তো এবার একটু ছুরি দিয়ে মানে সাইডগুলো কেটে নেব, যাতে তাড়াতাড়ি মানে উঠে আসে, ওই কারণেই আর কি। তো এই তো এখানে আমি একটা প্লেট নিচ্ছি। তো এবারে একটু ডেলে আপনাদেরকে দেখাবো আর কি। তো এখানে একটু কিছু কিছু সুন্দর মুহূর্ত রাখছি, তো এটা ভিডিও করে রাখছি আর কি, যাতে আমার বাচ্চা দেখে মানে একটু মেমোরিজ আর কি, ও যাতে খুশি হয় তার জন্য আর কি। তো এগুলি করা।
তো যা হোক আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো মেয়েকে নিয়ে একটু দুষ্টুমি করতেছি, বলতেছি তুমি কাটো, মানে মেয়ে ছুরিটাই ধরতে পারতেছে না, কারণ এগুলো তো অভ্যস্ত না ওই কারণে আর কি। তো ওকে আমি দেখাই দিচ্ছি কীরকম খাটবে। তো একবার আমি বলছি দাও তোমাকে আমি একটু খাওয়াই দিই, তুমি টেস্ট করো। তো ওকে একটু খাওয়াই দিলাম, তো মানে ও মজা হয়েছে ওইটা আপনাদের সাথে মানে শেয়ার করতেছে, মানে ও কোনো মতে ক্যামেরার মধ্যে হাতটা মানে দিতে পারতেছে। তো পরে আমি দেখাই দিচ্ছিলাম এইভাবে দাও, তারপরে ও ওর মতো করে দিল, হাত বানাই বলতেছে আমি এভাবে দিই। তো বক বক করতে করতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। আল্লাহ হাফেজ।